খুব স্পেশাল একটা দিন, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে সবাইকে। প্রেমের দিনে আমাদের বলরাম কাণ্ডর সুন্দর সুন্দর গান আপনারা শুনতে পাবেন আর কিছুক্ষণের মধ্যেই। মানে প্রেমের দিন বলে তো কিছু হয় না, রোজই প্রেমের দিন, কিন্তু আজকে যেহেতু আমরা তাও মানে ভ্যালেন্টাইন্স ডেটা সেলিব্রেট করি, তো আজকের দিনটা আমার মনে হয় যে খুব ইউনিক একটা দিন এটা, মানে আমাদের music launch হওয়ার জন্য। তো আমি খুবই এক্সাইটেড, আমিও আজকে প্রথমবার দেখব। তো মানে সবাইকেই আমি বলছি যে অল the best, and সবাই প্লিজ আসুন হলে এসে বলরাম কাণ্ড দেখুন। আশা করছি সবার সত্যি খুবই ভালো লাগবে, অনেকদিন পরে মন খুলে প্রাণ খুলে একটু হাসতে পারবেন।
Giving me this opportunity to like sing this song as Amlanda has given me the song. Thank you for that. Thank you to the director, all the cast and crew for having me here tonight. The song is wonderful. দেবায়নের লেখা, দেবায়নের লেখা, অম্লানদার কম্পোজিশন, আর সুদীপ্ত রক করে দিয়েছে। অসাধারণ অসাধারণ একটা অ্যারেঞ্জমেন্ট। অ্যান্ড আমি আর ইমন গেয়েছি গানটা।
নালিশে মাখা বালিশে কান্নারা ঘুমে জড়ায়, পিছু টান কিছু অভিমান আবেগের ভুলে হারায়, দুজনে আজ দুদিকে মাঝে ঝড়, তুমি আমার কবে যে ছিলে পর।
এই গানটার মধ্যে একটা হুক লাইন আছে, অসাধারণ একটা লাইন। সৈয়া ও সৈয়া সব নাচে রে সবাই, আয় সৈয়া ও সৈয়া সব নাচে রে সবাই, সৈয়া ও সৈয়া সব নাচে রে সবাই, আয় সৈয়া ও সৈয়া সব নাচে রে সবাই।
গানটা নিয়ে একটাই জিনিস বলবো, গানটা খুব ভালো হয়েছে। So I expect all of the audience to give it a listen and share their thought. গানটা I think তোমাদের লাইফের সাথে একটা it will become a part of your life. So let's see, I have a lot of expectation of this.
অন্যদিকে গানটা যেরকম একটা ছবিতে হচ্ছে, সেটা হচ্ছে বলরাম কাণ্ড, মানে প্রচন্ড একটা হাসি মজার জায়গা, সেখানে
বল।
গানটা একটা ইমোশন কোথাও ক্রিয়েট করছে, তো সেটা নিয়ে কি বলবো?
দেখো, ইমোশনটা যে ক্রিয়েট করছিল সেটা যখন আমরা স্ক্র্যাচ পেয়েছিলাম তখনই বুঝতে পেরেছিলাম, because the quality of the song is that. Debayan অসাধারণ লিখেছে, অম্লানদা is a brilliant composer anyway, but game changer of this song is definitely Sudipta. Sudipta অসাধারণ অ্যারেঞ্জ করেছে, আর ইমন গেয়েছে। Emon, you know how Emon sings, and I got the chance to sing with her, so it's a good deal.
গানটা করার সময় বা নৈনিতালে শুটিং, bangla সিনেমা তার যদি একটা ছোট্ট এক্সপিরিয়েন্স শেয়ার করো যে
এইটা নিয়ে আমাদের তো কোনো এক্সপিরিয়েন্স নেই, আমরা যারা গান গেয়েছি সিনেমাটাতে, এটা যারা শুট করেছে তারা বলতে পারবে। But with the music video what I felt is it looks really nice, because একটা bangla গান এরকম একটা প্রেক্ষাপটে দেখানোটা is not a regular thing, right?
Last time দর্শকদেরকে কি বলবে, কতটা আশা
আমি গানটা নিয়ে যথেষ্ট আশাবাদী। আমি আশা করব আপনারাও সেই ইচ্ছেটা দেখাবেন গানটা শোনার, এবং গানটা যেখান থেকে রিলিজ করছে সেই ইনফরমেশনগুলো ডেফিনেটলি আপনারা যখন পাবেন সোশ্যাল মিডিয়াতে আপনারা সেই খবরটা পাবেন। So give it a listen, ইউটিউবে রিলিজ হচ্ছে গানটা। ভালোবাসায় এই কুয়াশায় দেখেছি যে তোকে, ঠান্ডা হাওয়ায় হালকা কাঁথায় ঢেকেছি যে তোকে।
keshab দাকে অনেকদিন পরে আবার পর্দায় গান গাইতে দেখা যাচ্ছে, কি বলবে?
ভালো লাগছে। অম্লানদা যে গানটার জন্য চুজ করেছে আমায় খুব ভালো লাগছে। আমি অ্যাকচুয়ালি তো ইন্ডিপেন্ডেন্ট মিউজিকের মানুষ, এবার ছবিটা ডেফিনেটলি ছবির গান গাইতে পারা একটা ভালো লাগার বিষয়। সেখানে boloramkando টিম বা অম্লানদা মিউজিক ডিরেক্টর, তারা আমার কথা ভেবেছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ এটার জন্য। গানটা মানে একদম অন্য অন্য একটা মুডের গান, মানে এই ধরনের মুডের গান আমার থেকে পাওয়া যায়নি আগে। সো আমার মনে হয় অডিয়েন্সের ভালো লাগবে, দর্শকদের ভালো লাগবে।
তো গানটা করার সময় বা গানটা যখন তোমার কাছে প্রথম এলো তখন তোমার এক্সপিরিয়েন্স যদি শেয়ার করো।
গানটা শুনে ভালো লেগেছে, মানে গানটা যখন এলো তখন আমি মানে গানটা আসার পরে আমাকে ইনফ্যাক্ট প্রমোশনাল টিম থেকে আমার কাছে ডেটসের জন্য বলা হয় যে অমুক অমুক দিনে আছে। আমি বলেছিলাম দাঁড়াও আগে গানটা গাইতে পারি, মানে গানটা গাইতে পারবো কিনা সেটাই তো জানি না। সো তারপর যখন আমি গাইলাম, অম্লানদা বললো না না হচ্ছে, হয়েছে, তখন একটু মনে জোর পেলাম। আসলে যেহেতু ইন্ডিপেন্ডেন্ট মিউজিক করে এসেছি, ইন্ডিপেন্ডেন্ট মিউজিকের একটা অন্য অন্য ধরন থাকে, কিন্তু ছবির মিউজিক অনেকটা অনেকটা শক্ত। ছবির মিউজিক একটা বাধা ছকের মধ্যে থাকে। ইন্ডিপেন্ডেন্ট মিউজিকে যেমন আমি নিজের মতো নিজে গান বানিয়েছি, নিজের নিজের মতো করে গিয়েছি, কিন্তু ছবির মিউজিক না অনেকটা বাধ্যবাধকতার মধ্যে থাকে, তোমাকে ওটার মধ্যেই থাকতে হবে। তবু অম্লানদা আমাকে তার মতো করে চেষ্টা করে গাইয়ে নিয়েছে, আমিও চেষ্টা করেছি আমার মতো করে গাওয়ার। আসলে অম্লানদা এতদিনকার একজন মিউজিক ডিরেক্টর, যিনি এত এক্সপিরিয়েন্স, এত আর্টিস্টের সঙ্গে কাজ করেছেন, সো সে আমাকে দিয়ে কাজটা বের করে নিয়েছে আমার মনে হয়। তো গানটা আসলে আমার মনে হয় অডিয়েন্সের ভালো লাগবে। Thank you.
অন্যদিকে প্রেমের দিনে আজকে কি শুধুমাত্র গান লঞ্চ নাকি অন্যরকম কোনো রকম প্ল্যানিং হচ্ছে?
প্রেমের দিনে দেখুন, মানে প্রেম বিরহ আমাদের জীবনে এমন একটা অধ্যায় যেটা যেরকম দিন রাত এটা আমাদের জীবনে বাধ্যতামূলক, তেমন প্রেম আর বিরহ দুটোই বাধ্যতামূলক। আমার প্রেম মানে প্রেম দিবস 14 ফেব্রুয়ারি বলে যে রোমান্টিক গান করতে হবে এমন নয়। আমার আজকের দিনে একটা স্যাড সং বেরিয়েছে। আসলে আমি একটু উল্টো সব কিছু থেকে। সবাই যেমন এই প্রেমের দিবসে রোমান্টিক গান করতে ব্যস্ত, আমার তখন মনে হয়েছে এমন অনেক মানুষ আছে যাদের প্রেম নেই আজকের দিনে, সো আমি তাদের জন্য স্যাড সং রিলিজ করেছি আজকে। সো আমি একটু উল্টো সব কিছু থেকে, তাই ভালো লাগছে, সব কিছু মিলিয়েই ভালো লাগে। কারণ মানুষ যেভাবে গ্রহণ করে, মানুষের ভালোবাসা, আশীর্বাদ এগুলো পেতে কে না চায়, এবং সেটা নিয়ে আমি দিব্যি চলছি।
খুব ভালো লাগছে, কারণ ভ্যালেন্টাইন্স ডেতে আমাদের music launch হচ্ছে, প্রেমের দিন, প্রেমের গান। এবং অলরেডি আমরা জানি যে মানে গতকাল আমাদের একটা গান রিলিজ করেছে, সুতরাং আজকে বাকি গানগুলো দেখবো এবং মানে তোমাদের মতো আমিও আজকে প্রথমবার দেখছি, তো আমি প্রচন্ড এক্সাইটেড। এবং আমাদের এখানে কিন্তু শুধু প্রেমের গান না, হুল্লোড় হই হুল্লোড় গানও আছে, তো সেটা সবাই দেখতে পাবেন ক্রমশ প্রকাশ্য। আর মানে এক্সপিরিয়েন্স নিয়ে তো নতুন করে কিছু বলার নেই, মানে দারুণ এক্সপিরিয়েন্স। নৈনিতালের মতো জায়গায় প্রথমবার মানে বাংলায় এরকম কাজ হয়েছে যেখানে নৈনিতালে পুরো সিনেমা শুট হয়েছে। তো আমরা খুব মজা করে কাজ করেছি, ভীষণ মানে আনন্দ বলবো যে এত সুন্দর জায়গায় শুট করে না, মজাটাই আলাদা হয়। তো দারুণ দারুণ এক্সপিরিয়েন্স। সেটা খুব অন্যরকম এক্সপিরিয়েন্স, কারণ মানে aishwarya রিয়েল লাইফে এরকম কখনো করবেও না, আর ছোটবেলাতেও কখনো ভাবেনি। তো অবন্তী যে চরিত্রটা আমি প্লে করেছি বেসিক্যালি অনেকটাই কম বয়সী একটা মেয়ে, সবে 18-তে পা দিয়েছে। সুতরাং মানে কেন অবন্তী এরকম একটা ডিসিশন নিল অবন্তী, তো সেটা তো এক্ষুনি বলবো না, সেটা তো সবাইকে হলে গিয়ে জানতে হবে বলরাম কাণ্ডে। এবং কেনই বা বাবা মার সাথে এরকম ইকুয়েশন যেখানে বাবা মাকে ইনভাইটও করেনি নিজের বিয়েতে, এবং এইগুলোর জন্যই কিন্তু নৈনিতালে যাওয়া বিয়ের জন্য, এবং বিয়ে করতে গিয়ে এইসব কাণ্ড ঘটছে। তো এই কাণ্ড কারখানা জানার জন্য তো অবশ্যই বলরাম কাণ্ড দেখতেই হবে।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71by1 এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71by1mb.com।